আসসালামু আলাইকুম, আমি doctor Faria Tabassum Tonni, consultant, Faria Dental Paradise and Orthodontics. আমাদের কাছে রুগীরা সাধারণত যে সকল সমস্যা নিয়ে আসে তার মধ্যে হচ্ছে দাঁত ব্যথা, মুখে দুর্গন্ধ, তারপরে হচ্ছে দাঁত পড়ে যাচ্ছে, নড়ছে, আবার দেখা যাচ্ছে দাঁত গর্ত হয়ে যাচ্ছে, এরকম সমস্যা নিয়ে সাধারণত রুগীরা আসে। কিন্তু আজকে আমি কথা বলবো দাঁত উঁচু নিচু এবং আঁকা বাঁকা নিয়ে। অনেক রুগীদের দেখা যায় যে দুই দাঁতের মাঝখানে অনেক বেশি ফাঁকা থাকে বা অল্প ফাঁকা থাকে, তারা জানেন না যে কি সমাধান দিতে হবে। আবার দেখা যায় যে অনেকের পেশেন্টের দাঁত উঁচু নিচু, আঁকা বাঁকা, ফাঁকা, সব ধরনের সমস্যা নিয়ে রুগীরা আসলে ভুগছে। বিশেষ করে যাদের বিয়ে থাকে, যে সকল মহিলারা বিয়ের ব্যাপারে চিন্তা করে, দেখা যায় যে তাদের গার্জিয়ানরা অনেক অরিড থাকে যে দাঁতটা এরকম উঁচু নিচু আঁকা বাঁকা, পাত্রী পছন্দ হবে কিনা। সেক্ষেত্রে কিন্তু আমরা চেষ্টা করি Faria Dental Paradise and Orthodontics থেকে যে কীভাবে কম সময়ের মধ্যে সুন্দরভাবে আপনার দাঁতের ব্রেসের চিকিৎসা করা হবে, এভাবে আমরা কনসার্ন থাকি। এবং আপনার যদি দাঁতে অনেকে চায় না ব্রেস লাগাতে, তারা চায় অ্যালাইনার লাগাতে, সেক্ষেত্রে আমরা অ্যালাইনার চিকিৎসাও দিয়ে থাকি, ক্লিয়ার অ্যালাইনার। তো যে কোনো দাঁতের উঁচু নিচু আঁকা বাঁকা ফাঁকা দাঁতের দ্রুত সমাধান এবং সমস্যা দ্রুত সমাধান এবং আপনার যেভাবে কমফোর্টেবল, যদি মনে হয় যে অ্যালাইনার করলে আপনার দাঁতের আপনি বেশি কমফোর্টেবল, সেক্ষেত্রে আমরা ওভাবেই চিন্তা করব। ধন্যবাদ সবাইকে আমাদের ফারিয়া ডেন্টাল প্যারাডাইস অ্যান্ড অর্থোডন্টিক্সের চেম্বারের সাথে থাকার জন্য।